আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা উদ্যোক্তা হিসেবে যাত্রা এই অধ্যায়ের ফিরে দেখা ও ভবিষ্যৎ পরিকল্পনা এই টপিকের ওপর কিছু কোশ্চেন সলভ করব। তো এখানে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলোই আমরা সলভ করব। তো শিক্ষার্থীরা চলো আমরা পড়াশোনা শুরু করে দেই। সামাজিক উদ্যোগের সফল বাস্তবায়ন বেশ কঠিন ও সময় সাপেক্ষ। বেশিরভাগ সামাজিক উদ্যোগ হলো অলাভজনক। অধিকাংশ অংশগ্রহণকারীর স্বেচ্ছাসেবাধর্মী অংশগ্রহণের মাধ্যমে সামাজিক উদ্যোগকে সফল করতে হয়। সকলের সম্মিলিত প্রচেষ্টা অব্যাহত থাকলে সামাজিক উদ্যোগের সফল বাস্তবায়ন সম্ভব। স্বল্প পরিসরে বাস্তবায়নের অংশ হিসাবে নির্দিষ্ট সময় পর পর সামাজিক উদ্যোগটি কতটুকু সফলতার সঙ্গে বাস্তবায়িত হচ্ছে তা জানা দরকার। একই সঙ্গে বাস্তবায়ন থেকে কী ধরনের শিক্ষণীয় বিষয় আছে যা এই উদ্যোগকে আরও কার্যকরভাবে বাস্তবায়নে কাজে লাগবে তা জানার চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা এখানে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, চলো আমরা এই কোশ্চেনগুলো সলভ করে ফেলি। এখানে দেখো প্রশ্নটা, প্রথম প্রশ্ন দেখো, পরিকল্পনা অনুযায়ী সকল কাজ সম্পন্ন হয়েছে কিনা, কোন কোন কাজ পরিকল্পনা মাফিক করা সম্ভব হয়নি এবং কেন? নমুনা উত্তর, আমাদের উদ্যোগ নেওয়া সামাজিক সমস্যাটির সমাধান কার্যক্রম পরিকল্পনা অনুযায়ী সকল কাজ যথাযথভাবে চলছে। তারপরের প্রশ্ন, দলের সবাই নিজের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করছে কিনা, দলের কোনো সদস্যের দায়িত্ব পালনে বিশেষ কোনো সহায়তা প্রয়োজন কিনা, সেক্ষেত্রে কী ধরনের সমর্থনের প্রয়োজন? নমুনা উত্তর, দলের সবাই নিজের ওপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করছে, তবে প্রচারের কাজে রকি আলামিনের সহায়তা প্রয়োজন। এক্ষেত্রে স্থানীয়দের উদ্যোগে রকি প্রচারের কাজে ভালো সমর্থন পায়। তারপরের প্রশ্ন ছিল, কোনো ধাপে কাজ অসম্পূর্ণ থাকলে তার কারণ কি এবং কিভাবে তা সম্পন্ন করা যেতে পারে? নমুনা উত্তর, সামাজিক সমস্যাটির সমাধানে আমাদের সব কাজের ধাপের কাজই ভালোভাবে চলমান রয়েছে, আশা করি খুব দ্রুত সমাধান হবে। তারপরের প্রশ্ন ছিল, সামাজিক উদ্যোগটি সম্পর্কে এর ভুক্তভোগী বা অংশীজনদের মতামত কি? নমুনা উত্তর, আমরা যে সামাজিক উদ্যোগটি গ্রহণ করেছি তা সম্পর্কে সুবিধাভোগী ও অংশীজনরা খুবই ইতিবাচক অভিমত ব্যক্ত করেছে। তারা পূর্বের থেকে ভালো অবস্থানে রয়েছে। সামাজিক উদ্যোগটি পুরোপুরি বাস্তবায়ন হলে ভুক্তভোগীরা সমস্যাটি থেকে পরিত্রাণ পাবে বলে আশা করা যায়। তো শিক্ষার্থীরা, এই ছিল এই প্রশ্নগুলোর সমাধান। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।